আপনি কি জানেন যে ডে বাই ডে আপনি যে ফাইন্যান্সিয়াল প্রবলেমে পড়ছেন বা অর্থনৈতিক সমস্যার মধ্যে যে পড়ছেন, এর অ্যাকচুয়াল যে রিজন সেটা কি? আজকের এই ভিডিওতে আমি সেটাই ছোট্ট করে ডিসকাস করতে চলেছি। অ্যাকচুয়ালি কী হয়, আমরা আমাদের যে লোভ, সেই লোভটাকে সংবরণ করতে পারি না। এর কারণেই বেশিরভাগ মানুষ আমরা নানা রকম ফাইন্যান্সিয়াল ট্র্যাপে আটকে যাই। তো আজকের এই ডিসকাশনটা ভীষণই মূল্যবান আপনার জন্য, তাই আমি চাইবো আপনি মন দিয়ে এই ভিডিওটা আপনি দেখুন বা এটাকে ফিল করুন। আজকের দিনে দেখবেন সোশ্যাল মিডিয়াতে বহু মেন্টর বা ইনফ্লুয়েন্সার তারা ডাইরেক্টলি কনজিউমারদেরকে কোশ্চেন করছেন যে আপনি কি কোটিপতি? আপনার বয়স 30 বছর, আপনার বয়স 35 বছর, আপনি এখনও কোটিপতি নন কেন? তারা সোশ্যাল মিডিয়াতে ভিডিওর মাধ্যমে এই কোশ্চেনটা সবাইকে করছেন এবং তার সাথে এটাও বলছেন যে বাচ্চা বাচ্চা ছেলেমেয়েরা কোটিপতি হয়ে গেছে, আপনি এখনও কোটিপতি হননি। তো এই কথাটা শোনার পর বা এই ভিডিওটা দেখার পর আমাদের মধ্যে স্বাভাবিকভাবে একটা নিজেকে নিজের কাছে ছোট মনে হয় যে সত্যি তো ও 30 বছর বয়স, ও কোটিপতি, ও চার চাকা নিয়ে ঘুরছে, আর আমার 30 বছর, 32 বছর, 35 বছর বয়স হয়ে গেল, আমি এখনও কোটিপতি নই। তো আমরা তখনই ওর এই কথাটা শুনে আমরা রিলেট করছি কোনো একজন মানুষের সাথে নিজেকে। তারপরে এই যে ইনফ্লুয়েন্সার, ইনি যেটা বলতে চান অ্যাকচুয়ালি, যে ইনি প্রথমে আমাদেরকে আমাদের অবস্থানটাকে বোঝানোর চেষ্টা করছে যে আমরা খুব ডাউনে আছি। এবার দেখুন প্রত্যেকটা মানুষের যে থট প্রসেস সেটা কি গ্রো করার, এগিয়ে যাওয়ার। তো কেউ একজন আমাদেরকে প্রমাণ করে দিল যে আমি অনেক নিচে আছি, আমি অনেক ডিমোশনে আছি, তাহলে কি করতে হবে? তাহলে আমাদেরকে উপরে উঠতে হবে, জাম্প করতে হবে। এবং এই উপরে ওঠার রাস্তাটা উনিই আমাদেরকে এবার বলবেন। এই যে ইনফ্লুয়েন্সার যিনি আমাদেরকে পদে পদে বোঝাচ্ছেন যে আপনি অনেক ডাউনে আছেন, আপনার বয়সে বহু মানুষ তারা অনেক উন্নতি করেছে, আপনি এখন উন্নতি করতে পারেননি, তাহলে এবার উন্নতি যদি করতে হয় তাহলে আমার কাছে আসুন, এটাই অ্যাকচুয়ালি ও বলতে চাইছে। এবং সেখানে নানানভাবে প্রলোভন দেখিয়ে বা কিছু কোর্স মিস সেলিং করে আপনাকে আপনার কাছে সেল করবে, করে আলটিমেটলি ওই লোকটা বড় লোক হবে, কোটিপতি হবে। আর এই যে কোর্স, তার মধ্যে যদি সত্যি কিছু বেটার কিছু থাকে তাহলে কিছু মানুষ হয়তো কিছু করতে পারে বা নাও পারে, কিন্তু ম্যাক্সিমাম মানুষের চান্স আছে কিছু না হওয়ার। তো এই সোশ্যাল মিডিয়ার যুগে বহু ইনফ্লুয়েন্সার বা বহু সেলিব্রিটি তারা কিন্তু এই কাজটা করছে, সাধারণ মানুষকে তারা বিপদে ফেলছে এবং নিজেদের আখের গুছিয়ে তারা কিন্তু চলে যাচ্ছে। তো এই যে সাইকোলজি, এটাই আমি আজকে এই ভিডিওতে আমার মেন টপিক, যে কোনো কিছু দেখে হঠাৎ করে সেটাকে জাজ না করে লোভে পড়ে সেটার প্রতি অ্যাট্রাক্ট আমরা কিন্তু হব না। যদি এটা আমরা মাথায় রাখতে পারি তাহলে আগামী দিনে আমাদের ঠকার চান্স খুব কম আছে। আজকের দিনে আরও একটা জায়গা আছে দেখবেন, সাধারণ মানুষের ঠকার একটা বিরাট বড় একটা জায়গা আছে, সেটা হচ্ছে যে স্টক মার্কেট বা শেয়ার মার্কেট। এখানে বহু মানুষ নানানভাবে ইনভেস্ট করছে, একটা ইউনিভার্সাল একটা রিটার্ন, সেটা হচ্ছে 12 থেকে 14%, এটা হচ্ছে স্ট্যান্ডার্ড একটা রিটার্ন ইনভেস্টমেন্টের। সেখানে আজকে বিভিন্ন মানুষ তারা বা বিভিন্ন ইনফ্লুয়েন্সার মানুষজনকে বলছে 20%, 24%, 50, 80, 100% রিটার্ন, এরকমভাবে মানুষকে লোভ দেখাচ্ছে, নানান জায়গাতে ইনভেস্ট করতে বলছে, মানুষ সেই লোভে পড়ে সেখানে ইনভেস্ট করছে, কিছুদিন পর তার টাকাটা পুরো শেষ হয়ে যাচ্ছে। তো আমার কাছে যেটা আমার ব্যক্তিগত ওপিনিয়ন মনে হয় যে যদি একটা টেরিটরি বা একটা বাউন্ডারি আমরা সেট করি আমাদের যে লোভের ব্যাপারটা, সেখানে যে স্ট্যান্ডার্ড একটা রিটার্ন 12 থেকে 14%, সেখানে 15%-এ আমি দাঁড়িয়ে যাব এবং নিজেকে এটা বলবো যে 15%-এর ওপরে প্রফিট হলে আমি সেখানে নেই, that's all, আমি নেবই না তার উপরে প্রফিট হলে। এই যে অ্যাটিটিউড, এই অ্যাটিটিউডটা যদি আপনারা নিজেদের মধ্যে ডেভেলপ করতে পারেন তাহলে কিন্তু ঠকার চান্স কম আছে। কোটিপতি কতটা হতে পারবেন আমি জানি না, কিন্তু আপনার যা যথাসর্বস্ব যা আছে সেটা অ্যাটলিস্ট আপনি হারাবেন না যদি এই পন্থায় চলেন। বহু মানুষ কিছু বছর আগে মানি মার্কেট, নেটওয়ার্কিং, বিভিন্ন কোম্পানিতে যুক্ত হয়ে অতিরিক্ত এই লোভের জন্য তারা নিজেদের ভিটে মাটি সব বেচে কিনে সর্বহারা হয়ে গেছে। এটা আমরা বহু মানুষ জানি। তো এটার কারণটা কি? কারণটা হচ্ছে যে টাকা ওখানে ডবল হয় এক বছরে কি 6 মাসে। এই যে প্রলোভন, এখান থেকে আমাদের বাঁচতে হবে। অর্থাৎ আমাদেরকে একটা লাগাম দিতে হবে যে এর বেশি প্রফিট মানে সেই টাকাটাও তো উপার্জন করা ঠিক না, সেটা 2 নম্বর টাকাও হতে পারে। তো স্ট্যান্ডার্ড একটা রিটার্ন 12 থেকে 14% স্টক মার্কেটে যেমন হয়, যেটা লং টার্মে গিয়ে একটা এরকম বেনিফিট পাওয়া যায়, তো এটা যথেষ্ট। মেন জিনিস হচ্ছে এটা বোঝা যে ধনী অ্যাকচুয়ালি কাকে বলা হয়। দেখবেন আমরা রাস্তাঘাটে চললে বা বন্ধু বান্ধবের মধ্যে বহু মানুষ বলে থাকে যে জানিস ও বিরাট ধনী, বিরাট বড় লোক। তো আমার কাছে যদি কেউ এসে এই কথাটা বলে, আমি কি তাকে বলি জানেন? আমি তাকে বলি যে আচ্ছা কে বড় লোক? তখন উনি বলেন যে ওই মানুষটা। আমি তখন তাকে ক্রস কোশ্চেন করি যে কোন দিক দিয়ে বড় লোক, অর্থাৎ সে কি পয়সার দিক দিয়ে বড় লোক, না সে মন মানসিকতার দিক দিয়ে বড় লোক, না সে মেন্টাল হ্যাপিনেসের দিক দিয়ে বড় লোক, না পারিবারিক সুখ শান্তিতে সমৃদ্ধ ওই দিক দিয়ে বড় লোক, কোন দিক দিয়ে বড় লোক? আমি তাকে কোশ্চেন করি এবং তখন সে হতবাক হয়ে ফ্যাল ফ্যাল করে আমার দিকে তাকিয়ে থাকে। তো আজ থেকে আপনারাও এই কোশ্চেনটা করবেন যদি আপনার সামনে কেউ এসে বলে যে ও খুব বড় লোক বা আমি খুব বড় লোক, তখন আপনি হাসতে হাসতে একটা কথা জিজ্ঞাসা করবেন যে আপনি কোন দিক দিয়ে বড় লোক?
যদি বলে আমার অনেক পয়সা, অনেক সম্পত্তি, ও আচ্ছা আচ্ছা, আপনি পয়সার দিক দিয়ে বড় লোক, রাইট, এই কথাটা বলবেন, তখন সামনে থাকা মানুষটি বুঝে যাবে যে আপনি কি বলতে চাইছেন। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে ধনী মানুষের অনেক ডেফিনেশন আছে, এটা নিয়ে ইন ডেপথ অন্য একটা ভিডিওতে কথা বলবো। তো আজকের এই ভিডিওর মেন মোটো আমার ছিল যে আপনাদেরকে কিছুটা হলেও আনসেফ জায়গা থেকে সেফ জায়গায় আনা এবং আপনাদের মেন্টালিটি একটু চেঞ্জ করা। তো I think এটা আমি করতে পেরেছি। তো আমার ভিডিওর মধ্যে কোন কথাটা সবথেকে আপনার মনে ছুঁয়েছে এটা প্লিজ আমাকে কমেন্ট করে জানান, এবং কেমন ধরনের কথা বা টপিক আপনি আমার থেকে পেতে চান সেটা প্লিজ কমেন্টে যে আমাকে লিখুন, আমি ডেফিনেটলি তার উপরে ভিডিও বানিয়ে আপলোড করব আপনার জন্য। Thank you so much.